আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো বট ভাজা। বট ভাজার জন্য আমি গরুর ভুঁড়ি লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এর ভিতরে একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দুটি এলাচ, গোলমরিচ, দারুচিনি, লবণ পরিমাণ মতো। দিয়ে দেব সামান্য সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন সব উপকরণ দেয়া শেষ। আমি ভালো করে এখন একটু মাখিয়ে নেব। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি মাখিয়ে নেওয়া ভুঁড়িগুলোকে। এখন ভালো করে ভুনে নেব। সব মশলা দেওয়া আছে, এখন শুধু ভুনতে থাকবো। আর ভুঁড়ি আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম লবণ এবং হলুদ দিয়ে, তাই এখন আর বেশিক্ষণ সেদ্ধ করার দরকার হবে না। এখন মশলাটা যখন ভুনা হয়ে যাবে আর ভুঁড়ি থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি বটভাজাটাকে নামিয়ে নেব। এখন শুধু বারবার এই মশলাটাকে পানি দিয়ে কষিয়ে নেব। ভুঁড়ি কয়েকবার কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এখন আবারও ভালো করে ভুনে নেব। ভুঁড়ি যত বেশি জাল দেওয়া হয় তত খেতে বেশি মজা হয়। আর এরকমের সব মশলা দিয়ে ভেজে নিলেই খাওয়া যেত না, তাই আমি ভুঁড়িগুলোকে আগে থাকতেই ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আর বেশি করে সেদ্ধ করার দরকার হবে না। এখন মশলাগুলো যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে আর ভুঁড়ি থেকে তেল বের হবে, তখন এটা খাওয়ার উপযোগী হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব।
নাড়াচাড়ার উপরে থাকতে হবে। যখন ফ্রাই প্যানের নিচে ধরে আসবে তখন আমি একটু পানি দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পানি। পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যখন পোড়া পোড়া হয়ে আসবে তখন আমি পানি দিয়ে বারবার করে কয়েকবারই কষিয়ে নেব, তাহলে ভুড়িটা খেতে মজা লাগবে। আর ভুঁড়ির কালারটা যখন একদম পোড়া লাল হয়ে আসবে, যখন হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ভুঁড়িগুলো একদম পোড়া পোড়া হয়ে আসছে, ভুঁড়ি থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার বট ভাজা সম্পূর্ণ প্রস্তুত। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমার বট ভাজা সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অসাধারণ।